হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, বছরের উপরে বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আমি বলি কি ভাই, আজকের ভিডিওটি আপনি দেখেন। জানি না এই আপু কার কপালে লেখা আছে, আল্লাহ যার কপালে লিখছে তারই হয়তো হবে। এই সুন্দরী আপুর নাম অন্তরা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুমিল্লা জেলায়। এই সুন্দরী আপু শিক্ষাগত যোগ্যতা সে যেটা বলেছে ক্লাস সিক্স তামাত পড়াশোনা করেছে, তারপরে সে পড়াশোনা করতে পারেনি। এই আপুর বিয়ে হয়েছিল। এই আপুর দুইটা বেবি আছে, দুইটা বেবি তার বরের কাছে থাকে। এখন এই আপুকে যে বিয়ে শাদী করবেন, এই আপু বয়স বলেছে আমাকে তিরিশ বছর। আমার কাছে মনে হলো অনেকটা বেশি হবে। যাক, আপু যেটা বলেছে সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম দর্শক। এখন আমাকে আপনারা কেউ ভুল বুঝবেন না যে দেখতে মনে হয় বয়স পঁয়ত্রিশ চল্লিশ, রাজু ভাই বলতেছে তিরিশ। আমাকে যেটা বলেছে সেটাই আমি বলছি। তবে আপনারা আমাদেরকে কি করেন দর্শক, আপনারা যারা আমার সদস্য আছেন কিভাবে শর্ট টাইমে বিয়ে করবেন, স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন। এখন সদস্য আস্তে আস্তে কমে গেছে, যাদের বিয়ে করাইতেছি তারা আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন আমার সদস্য আছে আপনার একশো একশো সাতত্রিশ জন। এখন একশো সাতত্রিশ জনের মধ্যে এই আপুর হয়তো বিয়ে হবে যদি আল্লাহ কপালে লিখে থাকে। এখন বাকি একশো ছত্রিশ জন কষ্ট পাবে আমি জানি, তবে তারাও এরকম ভিডিও ছাড়বো, এক একটা এক একটা করে বিয়ে হয়ে যাবে। যারা পার্সোনালে ছবি দিচ্ছি আপনাদেরকে, তাদের মধ্যেও যদি কারো কোনো পছন্দ থাকে আমার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট মেরে পাঠাবেন। আমি সব সময় ফোন ধরতে পারি না। আমার অফিসে দুইটা লোক রেখেছি, আমার নিজের আপন ভাইগনা, তাদের সাথে আপনারা দিনে কথা বলবেন, আমাকে হয়তো পাবেন না। আমার সাথে যারা কথা বলতে চান তারা আপনার রাত একটা দুইটার পরে ফোন দিবেন, হয়তো পেতে পারেন। তাও সপ্তাহে সপ্তাহে পাঁচ দিন চার দিন, প্রতিদিন যে পাবেন তা না, কারণ আমারও একটা শরীর, আমি বিভিন্ন জেলায় দৌড়াচ্ছি। সেই ক্ষেত্রে ভাই আপনারা কি করেন, আমার সদস্য যারা আছে তাদের তো নাম ঠিকানা আমার কাছে লেখাই রয়েছে, সে কি করে সব ডিটেলস আমার কাছে আছে। যারা আমার সদস্য না তারা স্ক্রিনশট মেরে পাঠাই দেন ফটো একটা, বলেন কি আপুর কাছে আমার ছবি দেখান, আমার ফটো দেখান, আমাকে পছন্দ করে কিনা। ওরে ভাই, আপনাকে পছন্দ তো করবে না, আপনার যোগ্যতাকে পছন্দ করবে, আপনার অবস্থানকে পছন্দ করবে। কেন বলছি আপনি বুঝেন না? মেয়েরা তো এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি ভাই, দেখেন একটা মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে? পাঁচজন দশজন। একজন এমপি মন্ত্রীকে ভাই লাখ লাখ মানুষ ভালোবাসে। কেন? তার অবস্থান অনেক ভালো, তাকে দেখে না কিন্তু তার অবস্থানকে। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, দয়া করে কেউ এই কথা বলবেন না যে আমি ছবি পাঠাই দিলাম, আমার ছবি দেখেন, যদি এই আপু পছন্দ হয় তাহলে আমার ব্যাপারে কথা বলেন। আপনার বিষয় বলতে হবে আপুকে, আপনার অর্থ সম্পদ কি আছে, মাসে ইনকাম কত, আপনারা কয় ভাই বোন, এখন আপনি কি করেন, আপনি দেখতে যতই খারাপ হোক, যতই বয়স হোক, আপনার যদি যোগ্যতা ভালো থাকে আপনি ভালো ভালো ঘরে বিয়ে করতে পারবেন, ভালো সুন্দর একটা বউ পাবেন। আপনার চেহারা শাকিব খানের মতো ভাই কোনো লাভ নেই, আপনার অর্থ সম্পদ কিছুই নেই, আপনাকে আমি জীবনও বিয়ে করাইতে পারবো না। আমার কথায় কষ্ট পাবেন না ভাই, যেটা বাস্তব কথা সেটা আমি বলতেছি। তা এই আপুর সঙ্গে আপনার বিষয়ে কথা বলতে হবে, আপনার মা বাবা বেঁচে আছে কিনা, কয় ভাই বোন, বাড়ি ঘর দরজা কেমন, আপনি মাসে কয় টাকা ইনকাম করেন, আপনার শিক্ষার যোগ্যতা কি, আপনার বয়স কত, সব বিষয় বলতে হবে, আপনার বউ কিভাবে গেল।